আমরা বরাবরই বলে আসছি, আমাদের রাজনৈতিক দলের যে ঘোষণাপত্র থাকবে, কনস্টিটিউশন যেটা থাকবে, ফাইন্যান্সিয়াল পলিসি, ফরেন পলিসি, আমরা যখন দল ঘোষণা করব সেই দলের যেদিন আমরা ঘোষণা করব সবগুলো ওই একই সাথে আপনারা পাবেন। কিভাবে আমরা ফাইন্যান্স ম্যানেজ করব, কিভাবে চলবো, সবকিছু আপনারা দিক নির্দেশনা ওইখানে পাবেন। আমরা আমাদের যে অফলাইনেও এক লক্ষ লোকের কাছে যাব, আমরা অনলাইনেও এক লক্ষ লোকের কাছে আমরা আমাদের টার্গেট বা লক্ষ্যমাত্রা আছে। সো আমরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন যে সোশ্যাল সাইটগুলো রয়েছে, টিকটক, ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যে মিডিয়ামগুলো রয়েছে, প্রত্যেকটা মিডিয়ামের কাছ মাধ্যমে আমরা মানুষকে রিচ করার চেষ্টা করব। অনলাইনের প্রক্রিয়াটা হবে, আমরা যে অফলাইন যে ফর্মটা থাকবে এটারই একটা অনলাইন ভার্সন থাকবে, যেটাকে আপনারা এমসিকিউ টাইপ একটা গুগল ফর্ম থাকবে, যে গুগল ফর্মের মাধ্যমে আপনারা সেখানে প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন। তবে স্পেসিফিক আমি কিছু জায়গায় বলতে পারি যে এখানে আমরা চাচ্ছি যে সবার আসলে অংশগ্রহণ প্রয়োজন, যেটা গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে প্রথম এই কোনো রাজনৈতিক দল এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে কোন একটি রাজনৈতিক দল ঘোষণার উদ্যোগে যাবে। এবং আমরা সবার পরামর্শটা নিচ্ছি, কারণ সবাই আন্দোলনে এসেছিল, কোনো নিছক কিছু ব্যক্তি যদি এটা দল গঠন করে দেয়, আমরা মনে করি এই দলটা ওয়ার্ক করবে না। এবং আমরা যে দলটা গঠন করার প্রক্রিয়া চেষ্টা চালাচ্ছি, সেখানে এটা বিগ টেন্ট বা আমব্রেলা অর্গানাইজেশন বা পার্টি আমরা করতে চাচ্ছি। বাংলাদেশে যেই কোনো বংশর দল হয়ে থাকে, কোনো আদর্শ ভিত্তিক স্পেসিফিক কোনো ব্যক্তিকে কেন্দ্রিক দল হয়ে থাকে, আমরা সে জায়গা থেকে সবাইকে একসাথে নিয়ে একটি আমব্রেলা পলিটিক্যাল পার্টি করব, যেখানে এই আন্দোলনে যেভাবে সকল জনগণ অংশগ্রহণ করেছিল, সবাই যাতে অংশগ্রহণ এবং মতামতের সুযোগ থাকবে। আমাদের রাজনৈতিক দলটা আমরা বরাবরই বলে আসছি, রাজনৈতিক জনগণ একত্রিত হয়েছে তিন তারিখে একটি দাবির পক্ষে, সে দাবিটা জানান দিয়েছে এবং আমরা মনে করি এটা চলমান একটি লড়াই। সে চলমান লড়াই আমরা গণতান্ত্রিক যে প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণের জন্যই আপনাদের সামনে এই মাসে একটি সুন্দর দল নিয়ে আসা আমরা প্রয়োজনীয়তা অনুভব করছি। এবং এই মাসের মধ্যে যে দলটি হবে, আশা করি আমরা সামনে যে রমজান রয়েছে এবং পুরো বছর জুড়ে আপনাদের প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি মহল্লায় আমাদেরকে পাবেন।